গুবলু, গোলকিপার জুয়েল, কি হবে? এবং জুয়েল সেভ করে দিল। শটে সৌভিক মিস করলো, সৌভিক শটে ডোডোজ এবং গোল, ভালো গোল করলো। এদিকে আছে দাস ব্রাদার্স লিলুয়া। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। এদিকে আছে ST 11 লেকটাউন।
মাঠে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদেরকে আপনি অনায়াসে রেড কার্ড দেখাতে পারবেন। কিছু বছর আগে এই আইভরি কোস্টের একটা খুব খ্যাতনামা প্লেয়ার ড্রগবাকে দেখেছিলাম, এখন আমাদের এই দেশে আইভরি কোস্টের বহু প্লেয়ার রয়েছে।
প্রথম শট সবুজ এবং ব্লু জার্সিতে দাস ব্রাদার্স, 8 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার স্টেফেন এবং একদিকে গোলকিপার রাজা। স্টেফেন এবং গোল।
প্রথম
দাস ব্রাদার্স প্রথম শটে কিন্তু গোল করলো স্টেফেন। জুয়েল যাচ্ছে শট করতে।
খুব পরিশ্রমী খেলোয়াড়।
ST 11 লেকটাউন প্রথম শট, 17 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার জুয়েল এবং আরেকদিকে গোলকিপার সাকিল। গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। দাস ব্রাদার্স প্রথম শটে গোল করে এবং ST 11-এর প্রথম শট, শটে জুয়েল, গোলকিপার সাকিল।
ST 11 দলের
শটে জুয়েল এবং গোল, গোল করলো। দাস ব্রাদার্স প্রথম শটে গোল করে এবং ST 11 লেকটাউন প্রথম শটে গোল করে। একটা একটা শট কমপ্লিট।
দাস ব্রাদার্স দলের হয়ে শট করতে এসেছেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় সৌভিক।
দাস ব্রাদার্স লিলুয়ার দ্বিতীয় শট, শট করতে এসে সৌভিক এবং একদিকে গোলকিপার রাজা। একদিকে দাস ব্রাদার্স এবং একদিকে ST 11 লেকটাউন। শটে সৌভিক, দাস ব্রাদার্সের 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সৌভিক এবং আরেকদিকে গোলকিপার রাজা। শটে সৌভিক মিস করলো, সৌভিক মিস করলো। ST 11 লেকটাউন দ্বিতীয় শট করতে আসছে
খেলোয়াড় সৌভিক দাস ব্রাদার্সের হয়ে অনেকটা বাইরে মারলেন, মিস। এখন ST 11-এর হয়ে শট করতে এসছেন ডোডোজ।
দ্বিতীয় শট ST 11 লেকটাউন, second shot.
যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে টাইব্রেকার শটের। শট করছেন ডোডোজ, গোলে সাকির।
24 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ডোডোজ এবং আর দিকে গোলকিপার সাকির। এবং দাস ব্রাদার্সের দ্বিতীয় শটটা কিন্তু মিস হয়ে যায়, সৌভিক বাইরে মারলো। এটা ST 11 লেকটাউনের দ্বিতীয় শট, শটে ডোডোস এবং আইদিকে গোলকিপার সাকিল। যে টিম জিতবে সে টিম সরাসরি সেমিফাইনালে প্রবেশ করবে।
শটে ডোডোজ এবং গোল।
গোল।
ভালো গোল করলো, ভালো গোল করলো ডোডোজ।
এখন শট করতে যাচ্ছেন 6 নম্বর জার্সিধারী সোনাই।
সোনা এসে শট করতে, দাস ব্রাদার্স 3 নম্বর শট। দাস ব্রাদার্স দুটো শটে একটা গোল করে এবং ST11 দুটো শটে দুটো গোল করে।
গোলে রাজা। শট করছেন সোনাই, দাস ব্রাদার্স দলের হয়ে।
হ্যাঁ, শট করতে এসে সোনাই, 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সোনাই এবং আরেকদিকে গোলকিপার রাজা। 3 নম্বর শট, শটে সোনাই এবং গোল। ভালো গোল করলো, ভালো গোল করলো সোনাই।
গোল। এখন শট করতে যাচ্ছেন সুনীল,
ST11 লেকটাউনের 3 নম্বর শট, 18 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুনীল, ডাকনাম টেকো, এবং আরেকদিকে গোলকিপার সাকিল।
গোলে সাকির। 11 দুটো শটে দুটোই গোল করেছ। এখন শট করতে এসছেন সুনীল, গোলরক্ষক সাকির। দেখা যাক,
3 নম্বর শট ST11 লেকটাউনের, শটে সুনীল, গোলকিপার সাকিল। ভালো গোল করলো, ভালো গোল করলো সুনীল।
সঠিক দিকে লাফিয়েছিলেন কিন্তু
ST11 লেকটাউনের গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, রাজাদার পরিবর্তে বিদেশি প্লেয়ার জুয়েল, এবং জুয়েল কিন্তু অনেক জায়গায় এরকম চেঞ্জ হয়ে কিন্তু সেভ করে টিমকে উইন করেছে।
শট করতে যাচ্ছেন গুবলু। জুয়েল গোলকিপার, ওকে, বিদেশি গোলকিপার, ভারতীয় ফুটবলার।
এবার জুয়েল তো ঝুলছে,
দেখা যাক,
জুয়েল গোল পোস্ট ধরে ঝুলছে। 4 নম্বর শট দাস ব্রাদার্সের, 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলকিপার জুয়েল।
গোলরক্ষকের দায়ভার নিয়েছেন নিজের কাঁধে জুয়েল।
দেখা যায় জুয়েল সেভ করতে পারে কিনা।
আর অপরদিকে ভারতীয় খেলোয়াড় আমাদের গর্ব গুবলু।
4 নম্বর শট দাস ব্রাদার্সের, শটে গুবলু, গোলকিপার জুয়েল, কি হবে? এবং জুয়েল সেভ করে দিল, কাজের কাজ করে ফেললো।
সেভ,
যেটা বলেছিলাম, অনেক জায়গায় কিন্তু এরকম চেঞ্জ হয়ে কিন্তু টিমকে উইন করেছে, সেটাই কিন্তু করে দেখালো জুয়েল।
অসাধারণ, অসাধারণ। জুয়েল একা নিজের কাঁধে দায়িত্ব নিয়ে সেভ করলো গিয়ে।
রাকেশ যাচ্ছে শট করতে, ST11 লেকটাউনের উইনিং শট, গোল করে দিলে টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে, কারণ এগেনস্ট টিম দাস ব্রাদার্স দুটো কিন্তু মিস করে ফেলে। সেকেন্ড শটটা বাইরে মারে এবং 4 নম্বর শটটা কিন্তু জুয়েল সেভ করে দেয়।
রাকেশ শট করতে গেছেন, যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে ওনার, ট্রাইবেকারের সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, বড় দলে খেলার অনুভব রয়েছে।
রাকেশ কর্মকর এসছে উইনিং শট করতে ST11 Lake Town.
গোল করলে কিন্তু এখান থেকে ST11 semifinalist দল হিসেবে উঠে আসবে।
একদিকে ST11 লেকটাউন এবং আরেকদিকে দাস ব্রাদার্স, একদিকে রাকেশ কর্মকার এবং আরেকদিকে সাকিল।
গোলে সাকির,
কি হবে উইনিং শট? শটে রাকেশ, গোলকিপার সাকিল এবং গোল, গোল হয়ে গেল।
গোল! আর এরই সাথে।